আমি একদিন অনেক রাত্রে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে 12:30টার দিকে বাসায় আসতেছিলাম। তখন গ্রামে তো অনেক রাত, কারেন্ট নাই কোথাও, চারদিকে তখন অন্ধকার। বাসায় আসার সময় একটা গলি, আমার ওই গলিতে আসতে আর কি ভয় ভয় লাগে, কিন্তু তখন তো আসতেই হবে, চারদিকে অন্ধকার। তো এগিয়ে চললাম। গলিটা ঘুরে ডান দিকে আমার বাসা। ডান দিকে ঘোরার পর একটু যেতে হবে যে, ওমা, ডান দিকে ঘোরার পর পাশের বাসার ছাদের দিকে তাকিয়ে দেখি কি যেন দাঁড়িয়ে আছে। পরে দাদি ছোটবেলা বলেছিল, শয়তান নাকি ল্যাংটা হলে ভয় পায়। আমি একদিন অনেক রাত্রে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে 12:30টার দিকে বাসায় আসতেছিলাম। তখন গ্রামে তো অনেক রাত, কারেন্ট নাই কোথাও, চারদিকে তখন অন্ধকার। বাসায় আসার।